আসসালামু আলাইকুম। আজ 29 অক্টোবর, ঘন কুয়াশায় ঢেকে আছে পুরো আকাশ।
কি খবর আপনি?
ঘন কুয়াশা দেখতেছি ভাইজান।
জাল থাকা সরকারা।
হ্যাঁ, রাত করে অনচেক দেখেও সকাল সকাল কিন্তু আমার মাছ ধরতে এসে পড়ছে। দেখা যাক কিছু পাওয়া যায় কিনা।
দেখা যাক,
এই কি লাভ দিল,
এটা হলো ব্যাংক গেছে।
ব্যাং লাভ দিছে।
সামনে লাইট করো, তোমার তো দেখি না।
খুঁজে পাওয়া যায় না আমারে।
কোনটা পাঠাও
এই তো।
কেমনে পাঠাই?
হুম,
ওরে বাপ,
ভাইয়া ব্যাং
এটি হ্যাঁ মোর ভাইয়া ব্যাংক গেছে। আল যদি কয় জাডা মাছ তাহলে হলো ধন লাগবো।
মাছ না থাকলে
আমি সাইনা জাল পাচ্ছিল সেই কুইসা নিকে কুইসা বেসন যা।
চায়না জালে ইয়ে কুইসা বাজে না।
হ্যাঁ, তাও তোমার 150 টাকা কেজি বেসন যা।
150 টাকা কেজি কুইসা।
হুম, কেমন কাঁচা বানিয়েছে পাঁচ কাঁকড়া ভাই দেখান যাবো না।
কাঁকড়া তো খাই ইয়ের যায় না।
দেখছো রাখ কুয়াশাটা খরচ হয়ে গেছে।
হুম, সাপও তো থাকে তাই না?
হ্যাঁ, সাপ থাকে মানে
আজকে তো কুয়াশা বললো হঠাৎ করে।
দেখা বৃষ্টির কথা কি কয়?
বৃষ্টির ইয়ে 258 কিলোমিটার 52 কিলোমিটার বেগে আসতেছে ঘূর্ণিঝড়।
আইবো কি আজকে? কি আইবো?
না, আমাদের এখানে এখন কবে আঘাত হানবো যে।
আজকে একবারে নেই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন 29 অক্টোবর আজ ফজর নামাজের পর পরই আকাশের এই পরিস্থিতি, অর্থাৎ ভোর রাত থেকেই আকাশে মেঘের পরিবর্তে কুয়াশা নেমে আসতে থাকে এবং খুব একটা বেশি দূর কিন্তু দেখা যাচ্ছে না।
শুনলাম যে।
দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে কিন্তু সম্ভবত 10 মিটার বা 20 মিটার দূরে ভালোভাবে দেখা যাচ্ছে, তারপর থেকে কিন্তু আর তেমন দেখা যাচ্ছে না। আজকের কুয়াশায় মনে করে দিচ্ছে আমাদের শীতকালের কথা। শীতকাল মানেই নানা ধরনের পিঠা, ভাপা পিঠার কথা তো বলতেই হয় যে শীতের সকালে ভাপা পিঠা এটি একটি জাতীয় পিঠা হয়ে দাঁড়িয়েছে। সেই সাথে পুলি পিঠা, আরও নানা রঙের পিঠা কিন্তু খাওয়ার এই সময়টাই হচ্ছে শীতকাল। এত কুয়াশা আজকে, মানে এই সকালটা যদি আমি ফজরের নামাজ পড়তে না আসতাম এবং ঘুম থেকে না উঠে বের হতাম, তাহলে কিন্তু এত সুন্দর একটি সকাল এবং এত কুয়াশা সেটা কিন্তু দেখতে পারতাম না। যান্ত্রিক জীবনে আমাদের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো দেখা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। আমার মাধ্যমে করছেন, কে কোথা থেকে উপভোগ করছেন অবশ্যই Digital Ibrahim হয়েছি। এই মুহূর্তে কে কোথা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন এবং সুন্দর এই সকাল কুয়াশা ভেজা চাদরে, ঘন কুয়াশার চাদরে আটকানো কোথা থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। কি পরিমাণ কুয়াশা পড়েছে, বাপরে বাপ! আপনার এলাকায় এরকম কুয়াশা পড়েছে কিনা অবশ্যই জানাবেন। ভয়াবহ কুয়াশা, ভয়াবহ। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে যে প্রচুর গরম, এখনো গরম লাগতেছে, এত কুয়াশা বা এত অন্ধকার, রৌদ্রের দেখা নেই সকাল সকালে। এই সময় কিন্তু আর সূর্যি মামাকে আমরা পূর্ব আকাশে, এখন আমি পূর্ব আকাশের দিকে ধরে আছি, পূর্ব আকাশে সূর্যি মামার দেখা পাওয়া যায় ফজরের পরপরই। কিন্তু আজকে কুয়াশার কারণে সূর্যি মামার চিহ্ন মাত্র দেখতে পাচ্ছি না। দেখব কিভাবে? কারণ হচ্ছে যেখানে 10-20 মিটার দূরেই দেখা যাচ্ছে না। অসাধারণ একটি দৃশ্য আপনাদেরকে এখন দেখাচ্ছি। আর সেই সাথে জাতীয় ফুল শাপলা, শাপলাটা কিন্তু একদম, তিনি কি মাছ ধরলেন সেটি আপনাকে একটু দেখাই। ঘন কুয়াশায় অন্ধকার হয়ে। ভাই কিছু পাওয়া গেল?
না ভাই, মাইসে নিয়ে গেছে গা, নিয়ে গেছে গা।
নিয়ে গেছে গা না?
উমরকার মুড়ি বান্ধাই নাই।
ওই পাশে ই করছে তাহলে, ওই পাশে ই করছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, নেও ই করছিল নেও এমনি করে মাছ নিয়ে রে।
এইভাবে মাছগুলা চুরি করে নিয়ে গেছে গা। মানুষের ইমান আমল তো সব ধ্বংস হয়ে গেছে। ঠিক আছে,
এত কষ্ট করে জাল পাতলাম,
চিন্তা করা যায়।
নিগে খাইয়া এটা আমার কামে লাগবো, আমার কামে লাগবো না,
লাগবো আপনার সদকায়ে জারিয়া হিসেবে পাবেন। আল্লাহ নামে ছেড়ে দেন যে আল্লাহ যে খায় সওয়াব আমারে দিও আল্লাহ। সকাল সকালে দেখতে পারলাম যে জালের মালিক যিনি, তার জাল থেকে মাছ চুরি করে নিয়ে গেছে। কারণ হচ্ছে যে জাল তিনি ফেলেছেন সেই জালটির দুই পাশেই এলোমেলো ছিল, তাতে বোঝা গেল যে এখানে মাছ চুরি হয়ে গেছে এবং মাছ নেই। এই হলো আমাদের পরিস্থিতি। আমরা এমন একটা দেশে বসবাস করতেছি বা এমন একটা যুগে, এমন একটা সময়ে বসবাস করতেছি যেটি এই আইয়ামে জাহিলিয়ার যুগকেও হার মানায়। কারণ আপনি একটা জিনিস, আপনার নিজের একটা জিনিস আপনি কোথাও রাখবেন, সেটি কিছুক্ষণ পরেই হাওয়া হয়ে যাবে, পরে হাওয়া হয়ে যাবে। এই হচ্ছে ঘন কুয়াশার কারণে নেটওয়ার্ক অনেক সময় ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, যে কারণে হয়তো লাইভ দেখতে আমাদের একটু সমস্যা হচ্ছে। সুন্দর একটি পরিবেশ আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি, সেই জন্য নিজেকেও ধন্য মনে হচ্ছে। কারণ এতটাই কুয়াশা, এবং কুয়াশা কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, যা দেখতে পাচ্ছি যে এখন কিন্তু কুয়াশা আরো বাড়তে আছে। কুয়াশা বেড়ে বেড়ে কিন্তু অন্ধকার হচ্ছে আরো।
কুয়াশা যত ঘন হচ্ছে তত কিন্তু দৃষ্টিসীমা কমে যাচ্ছে, অর্থাৎ সামনে খুব একটা বেশি দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগেও বেশ দূরেই দেখা যাচ্ছিল, কিন্তু দেখেন এখন আরো অন্ধকার হয়ে আসতেছে। আকাশের দিকে তাকালে তো কিছুই দেখার নেই, কিছুই দেখা যাচ্ছে না আকাশের দিকে, শুধু অন্ধকার আর অন্ধকার। কে কোথা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন কমেন্টে জানিয়ে দিতে পারেন, এবং আপনার এলাকায় কি এরকম কুয়াশা পড়েছে কিনা, শীত আসতে না আসতেই এরকম ঘন কুয়াশা আপনার এলাকায় পড়েছে কিনা সেটিও জানিয়ে দিতে পারেন। এতটাই কুয়াশা, ঘন কুয়াশা পড়েছে। সত্যি এই সময় যারা বাহিরে আসতে পারেননি ঘুমের ঘরে বা বাহিরে আসার সুযোগ নেই, তাদের আফসোস করার মতো একটি মুহূর্তই আমি বলবো যে আফসোস করার মতো একটি মুহূর্ত যাচ্ছে। ঘন কুয়াশা, ঘন কুয়াশায় মনে করে দিচ্ছে শীতকাল, ঘন কুয়াশায় মনে করে দিচ্ছে পিঠা খাওয়ার সময় হয়েছে। কেউ যদি পিঠার দাওয়াত দেন আমি কিন্তু না করবো না, অবশ্যই পিঠা দাওয়াত খেতে চলে আসবো। বিদেশি কোনো বন্ধু আমার সাথে যুক্ত থাকলে অবশ্যই জানাবেন কোন দেশ থেকে দেখছেন। এর আগে আমি বেশ কিছু কলকাতার এবং শিলিগুড়ির বেশ কিছু বন্ধু পেয়েছিলাম, তারা হয়তো এখন আমার সাথে যুক্ত নেই। ঘন কুয়াশা, ঘন কুয়াশায় আচ্ছন্ন পুরো আকাশ, জমিন, এবং সামনের দিকে কিন্তু তেমন কিছু দেখা যাচ্ছে না। 20 মিটার দূরে আছে সেটিও কিন্তু এত সুন্দর একটি পরিবেশের জন্য আপনাকে ঘুম থেকে উঠতে হবে এবং ঘুম থেকে উঠেই ঘন কুয়াশার কারণে মোবাইল নেটওয়ার্কেও প্রবলেম করতে, একটু পরপরই নেটওয়ার্ক ডিসকানেক্ট হচ্ছে এই ঘন কুয়াশার কারণে। ঘন কুয়াশার কারণে আপনার অ্যাক্সিডেন্ট বেড়ে যেতে পারে। যারা বাইক এবং গাড়ি নিয়ে বের হন, কর্মব্যস্ততায় যারা বের হন, তাদের সতর্কতার সহিত বলতে চাই, এই ঘন কুয়াশার সময় অবশ্যই হেডলাইট জ্বালিয়ে তারপর ড্রাইভিং করবেন এবং খুব সতর্কতার সাথে গতিসীমা 40 যেন থাকে, কারণ বেশি গতিতে আপনি যদি এই সময় বাইক চালান বা গাড়ি চালান তাহলে কিন্তু দুর্ঘটনার সম্ভাবনাই বেশি। কারণ হচ্ছে এত ঘন কুয়াশা, যে কারণে সামনের দিকে খুব একটা দেখা যায় না। আর ওভার স্পিড থাকলে কিন্তু আপনি মৃত্যুর দিকে চলে যেতে পারেন। তাই যারা বাইকার আছেন এবং নিজস্ব গাড়ি বা গাড়ি ড্রাইভিং করেন যারা, সকলের উদ্দেশ্যে বা যারা এই মুহূর্তে আমার এই লাইভটি দেখতে পাচ্ছেন, সকলের উদ্দেশ্যেই সতর্কতামূলকভাবে আমি বলতে চাই যে আপনারা গাড়ি চালানোর সময় অবশ্যই হেডলাইট জ্বালিয়ে তারপর গাড়ি চালাবেন। কারণ আপনার হেডলাইট জ্বালানো থাকলে বিপরীত দিক থেকে আসা গাড়িগুলো আপনাকে সহজে শনাক্ত করতে পারবে এবং তারাও কিন্তু মানে এমন হতে পারে যে আপনি গাড়ি অ্যাক্সিডেন্ট, আপনি হয়তো আঘাত করলেন না, কিন্তু অপর প্রান্ত থেকে আপনাকে না দেখার কারণে আঘাত করবে। সেই কারণে আপনার গাড়ির হেডলাইটটা অবশ্যই জ্বালিয়ে সকাল সকাল কর্মব্যস্ততায় জন্য বের হবেন, অফিসে যাওয়ার জন্য বের হবেন, তারা অবশ্যই হেডলাইট জ্বালিয়ে বের হবেন। তা না হলে কিন্তু মর্মান্তিক দুর্ঘটনার শিকার হতে পারেন। আর দেখতেই পাচ্ছেন যে আজকের পরিবেশটা কতটাই ঘন কুয়াশায় ঢেকে আছে। একটি বিপজ্জনক পরিবেশ ড্রাইভারদের জন্য, বাইকারদের, বিশেষ করে বাইকারদের জন্য। এই অবস্থায় হেডলাইট জ্বালিয়ে অবশ্যই গন্তব্যস্থলে পৌঁছাতে হবে। আর সকাল সকাল এই কুয়াশার মধ্যে আপনার যেহেতু আমাদের পরিবেশ এখন শীতের দিকে যাচ্ছে, আস্তে আস্তে শীত বাড়বে, কুয়াশায় বলে দিচ্ছে যে সামনে শীত আসতেছে এবং এসে পড়েছে অলরেডি। কারণ এই সময় পরিবেশ সব কিছুর দিক থেকে আমাদের কিন্তু সতর্ক অবস্থানে থাকতে হবে, তা না হলে কিন্তু আমরা অসুস্থ হয়ে পড়ব, বিশেষ করে ঠান্ডা জ্বর। তো যাদের ঠান্ডা জ্বর কাশি লেগেই থাকে তারা অন্তত টক জাতীয় জিনিস, বিশেষ করে লেবু বা তেঁতুল, এগুলো খেতে পারেন। এটা হচ্ছে আমার নিজস্ব টিপস যে তেঁতুল বা লেবু যদি খাই তাহলে কিন্তু অনেকটাই জ্বর ঠান্ডা থেকে মুক্ত থাকা যায়। এটা আমি দেখেছি, আমার দেহে প্রয়োগ করে দেখেছি আমি, যে যখনই লেবু বা টক জাতীয় কোনো কিছু খাওয়া হয় তখন অনেকাংশেই ঠান্ডা এবং জ্বর কাশি এগুলো থেকে বেঁচে থাকা যায়। সামনে আরেকটি জাল দেখতে পাচ্ছি মাছ ধরার, দেখব সেখানে কি পরিমাণ মাছ ধরতে পেরেছে। একটু আগে একটি দেখেছিলাম, সেখান থেকে মাছ চুরি হয়ে গেছে। এখান থেকে দেখি মাছ চুরি হয়েছে কিনা। মানুষজন এতটাই নিকৃষ্ট হয়ে গেছে যে এখন অন্যের জালের মাছও চুরি করে। মাছ কি আছে? মাছ তো ওই যে ওইটা থেকে তো নিয়ে গেছে গাজানি কেরা। এই যদি হয় পরিস্থিতি, এটা থেকে নিছে, এটা এমনি বাজাই নাই, তাই না? শামু শামু তো ইয়ে খায়, হাঁস আছে না, কে ক্ষতি হয়? শামু তো ইয়ের হাঁসে খাইলে ডিম পারবো, বাইরে খালি
মাছ কি আছে?
মাছ নাই।
হ্যাঁ, খালি হামু।
কোনে গেছিল এত সকাল সকালে
সকাল সকাল বাঁচতে গেলেন।
হাঁটাহাঁটি করবার?
বাড়ি তো জুয়েল বাড়ির মুরা।
ও ওইদিকে বাড়ি নিছ কবে?
হ্যাঁ, ঘর।
তাই নাকি? তা তো জানি।
বেলা যত বাড়তেছে কুয়াশা মনে হয় সাথে সাথে পাল্লা দিয়ে বেড়েই চলেছে। এই মুহূর্তে কে কোথা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন কমেন্টে জানিয়ে দিন। আমি আছি ইব্রাহিম, আপনাদের সাথে Digital Ibrahim চ্যানেলের লাইভে সরাসরি যুক্ত হয়েছি আপনাদেরকে দেখানোর জন্য যে আজকে সকালে শীতের সকালের যে আয়োজন, সেই আয়োজনটি কেমন, এই ঘন কুয়াশায় আমাদের শরীরের জন্য কতটুকু উপকারী এবং ইচ্ছে আগামীর শীতের সম্ভাবনা কতটুকু, কি পরিমাণ শীত হতে পারে, এই সকল বিষয়েই কিন্তু আজকের কুয়াশা অনেক কিছু জানান দিয়ে যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে সামনের দিনগুলোতে আরও বেশ কিছু কুয়াশা, ঘন কুয়াশা আসবে এবং শীতের প্রকোপ আস্তে আস্তে কিন্তু বাড়তে থাকবে। বিশেষ করে উত্তরাঞ্চলে কিন্তু শীতের প্রকোপ একটু বেশি থাকে। আমরা যারা উত্তরাঞ্চলে বসবাস করি না, তারা কিন্তু নিউজের মাধ্যমে, খবরের মাধ্যমে জানতে পারি যে উত্তরাঞ্চলে শীতের প্রকোপ কিন্তু প্রতি বছরই একটু বেশি থাকে। তো আজকের যে কুয়াশার আগমনী বার্তা হতে পারে শীতের আগের, যে কি পরিমাণ এবার শীত আসতে পারে এবং শীত পড়তে পারে, সেটির একটি চিত্র কিন্তু, সেটির একটি নমুনা, সেটির একটি সংকেত হতে পারে আজকের এই ঘন কুয়াশার কারণে। কমেন্টে জানিয়ে দিতে পারেন এবং আপনার এলাকায় আজকের কি পরিস্থিতি কুয়াশার সেটিও কিন্তু জানিয়ে দিতে পারেন। আমি আছি এখন টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার পাতরাইল ইউনিয়নের মঙ্গলহর গ্রামের একটি মৃত বিল, সেই মৃত বিলের পাশে আর সেইখানকার চিত্রই আপনাদের সামনে তুলে ধরেছি এবং কন্টিনিউ এটি চলছে। আর দেখতে পাচ্ছেন যে ঘন কুয়াশার কারণে সামান্যতম সূর্যের পূর্ব আকাশে কিন্তু সূর্যের দেখা নেই এবং এতটাই ঘন কুয়াশা যে 10-20 মিটার দূরেই কিন্তু সেটি আর দেখা যাচ্ছে না। এবং মাঝে মাঝে কিন্তু মোবাইল নেটওয়ার্কও চলে যাচ্ছে, অর্থাৎ নেটওয়ার্কেও ডিস্টার্ব শুরু হয়েছে।
আশ্চর্যের বিষয় হচ্ছে এত কুয়াশা, তারপরে কিন্তু গরম অনুভব হচ্ছে। যারা এখনো বাসায় রুমের ভিতরে, তারা কিন্তু অবশ্যই ফ্যান চালিয়ে বা কম্বল মুড়ি দিয়ে না।